হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি ক্লাস 4-এর বাংলা বইয়ের আদর্শ ছেলে কবিতার অনুশীলনীর সমস্ত প্রশ্ন উত্তর করিয়ে দেব। এর আগেও আমি তোমাদের ক্লাস 4-এর বাংলা বইয়ের অনেক গল্প ও কবিতার অনুশীলনী প্রশ্ন উত্তর করে দিয়েছি। ভিডিও ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে এবং প্লেলিস্টও করে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিও। ১ নম্বর, কুসুমকুমারী দাশের কবিতা কোন কোন পত্রিকায় প্রকাশিত হতো? উত্তর, কুসুমকুমারী দাশের কবিতা প্রবাসী, ব্রহ্মবাদী, মুকুল প্রভৃতি পত্রিকায় প্রকাশিত হতো। ২ নম্বর, তার রচিত একটি গদ্য গ্রন্থের নাম লেখো। উত্তর, তার রচিত একটি গদ্য গ্রন্থের নাম হল পৌরাণিক আখ্যায়িকা। ৩ নম্বর, নিচের শব্দগুলির বর্ণ বিশ্লেষণ করো। একটি ছক করে তাদের ঠিক ঠিক ঘরে হ্রস্বস্বর, দীর্ঘস্বর এবং বর্গীয় বর্ণগুলিকে বসাও। এখানে আমি বর্ণ বিশ্লেষণগুলো করে দিয়েছি, একটি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। প্রথমে বলেছে আমাদের, তাহলে আ সরিয়া মা, ম হসন্ত যোগ সরিয়া, দে তার মানে দয় হসন্ত যোগ এ, বসিনরা হসন্ত, এইভাবে বসলো। এর পরেরগুলো আমি তোমাদের করে দিয়েছি, তোমরা এখান থেকে দেখে নাও। এরপরে আমি এই প্রত্যেকটি শব্দের কোথায় হ্রস্বস্বর, দীর্ঘস্বর এবং বর্গীয় বর্ণ বসেছে আমি এটিও করে দিয়েছি, তোমরা এখান থেকে মিলিয়ে নিও। ৪ নম্বর, এই কবিতায় মানুষের যে যে অঙ্গের নাম পেয়েছো সেগুলি বের করে প্রতিটির ৩টি করে সমার্থক শব্দ লেখো। মুখ, পা, হাত, চোখ, মাথা, এই প্রত্যেকটি আমরা অঙ্গের নাম পেয়েছি। এখন এর সমার্থক শব্দগুলো বলে দিচ্ছি। মুখের সমার্থক শব্দ আনন, বদন, মুখমণ্ডল। পায়ের সমার্থক শব্দ পদ, চরণ, ঠ্যাং। হাতের সমার্থক শব্দ হস্ত, বাহু, কর। চোখের সমার্থক শব্দ চক্ষু, আখি, নেত্র। মাথার সমার্থক শব্দ মস্তক, শির, মুন্ডু। ৫ নম্বর, শূন্যস্থান পূরণ করো। আমি একবারেই তোমাদের শূন্যস্থান পূরণ করে বলছি। ৫-এর ১ দাগ, নাইকি শরীরে তব রক্ত মাংস প্রাণ। ৫-এর ২ দাগ, চেতনা রয়েছে যার সে কি পড়ে রয়। ৫-এর ৩ দাগ, আসে যার চোখে জল মাথা ঘুরে যায়। ৫-এর ৪ দাগ, কৃষকের শিশু কিংবা রাজার কুমার। ৫-এর ৫ দাগ, মুখে হাসি বুকে বল তেজে ভরা মন।
6 নম্বর, কবিতার পংক্তিগুলিকে গদ্যরূপে লেখো। 6-এর 1 দাগ, বিপদ আসিলে কাছে হও আগুয়ান। উত্তর হবে বিপদ কাছে এলে এগিয়ে যাও। 6-এর 2 দাগ, আমাদের দেশে হবে সেই ছেলে কবে? উত্তর, আমাদের দেশে সেই রকম ছেলে কবে হবে? 6-এর 3 দাগ, সবারই রয়েছে কাজ এ বিশ্ব মাঝার। উত্তর, এ বিশ্ব মাঝারে সকলের কাজ রয়েছে। 6-এর 4 দাগ, মানুষ হইতে হবে মানুষ যখন। উত্তর, মানুষ হয়ে যখন জন্মেছ তখন মানুষ হতে হবে। 6-এর 5 দাগ, নাই কি শরীরে তব রক্ত মাংস প্রাণ? উত্তর, তোমার শরীরে কি রক্ত মাংস প্রাণ নেই? 7 নম্বর, নিচের শব্দগুলিতে কোন কোন অল্পপ্রাণ, মহাপ্রাণ, ঘোষ ও অঘোষ বর্ণ আছে লেখো। এখানে আমি ছকের মাধ্যমে এটি করে দিয়েছি, তোমরা এখান থেকে দেখে পড়ে নাও। 8 নম্বর, নিচের বাক্যগুলির কর্তা, ক্রিয়া, কর্ম চিহ্নিত করে লেখো। কর্তা হচ্ছে ক্রিয়াকে কি দিয়ে প্রশ্ন করলে কর্তা আসবে। ক্রিয়া হচ্ছে যে কাজ করে তাকে ক্রিয়া বলে, এবং কর্ম হচ্ছে ক্রিয়াকে কি দিয়ে প্রশ্ন করলে কর্ম আসবে। 8-এর 1 দাগ, আমাদের দেশে হবে সেই ছেলে কবে? তাহলে এখানে কর্তা হবে ছেলে, ক্রিয়া এবং কর্ম এখানে নেই। 8-এর 2 দাগ, মানুষ হইতে হবে এই তার পণ। তাহলে এখানে কর্তা হলো তার, কর্ম হচ্ছে মানুষ, ক্রিয়া হচ্ছে হইতে হবে। 8-এর 3 দাগ, সে ছেলে কে চায় বলো। এখানে কর্তা কে, কর্ম হচ্ছে ছেলে, ক্রিয়া হচ্ছে বলো। 8-এর 4 দাগ, সবারই রয়েছে কাজ এ বিশ্ব মাঝার। সবারই এখানে কর্তা, কাজ হচ্ছে কর্ম, আর রয়েছে হচ্ছে ক্রিয়া। 8-এর 5 দাগ, তোমরা মানুষ হলে দেশের কল্যাণ। তোমরা এখানে কর্তা, কর্ম হচ্ছে মানুষ অথবা দেশের কল্যাণ, ক্রিয়া হচ্ছে হলে। 9 নম্বর, নিচের বাক্য বা বাক্যাংশগুলির থেকে সর্বনাম খুঁজে নিয়ে তা দিয়ে আলাদা বাক্য রচনা করো। 9-এর 1 দাগ, নাইকি শরীরে তব রক্ত মাংস প্রাণ। এখানে সর্বনাম হলো তব। এবার তব দিয়ে বাক্য রচনা হলো তব শুভ নামে জাগে।
৯ ২ দাগ, চেতনা রয়েছে যার সে কি পড়ে রয়? এখানে সর্বনাম হলো সে। বাক্য রচনা হলো সে খুব ভালো ছেলে। ৩ নম্বর, আসে যার চোখে জল। এখানে সর্বনাম হচ্ছে যার। এবার যার দিয়ে বাক্য রচনা হলো যার তার সাথে কথা বলা উচিত নয়। ৯ ৪ দাগ, সে ছেলে কে চায় বলো? এখানে সর্বনাম হচ্ছে সে। সে দিয়ে বাক্য রচনা হলো সে ভালো গান গায়। ৯ ৫ দাগ, তোমরা মানুষ হলে দেশের কল্যাণ। এখানে সর্বনাম তোমরা। তোমরা দিয়ে বাক্য রচনা হলো তোমরা আমার খুব ভালো বন্ধু। ১০ নম্বর, পাশের শব্দগুলির আগে বিশেষণ জুড়ে দিয়ে বাক্য রচনা করো। ছেলে, ভালো ছেলে। এখানে ভালো হচ্ছে বিশেষণ। এবার এটা দিয়ে বাক্য রচনা করলাম রমেন খুব ভালো ছেলে। বিপদ, মহা বিপদ। আজকে পূজাদের বাড়িতে মহা বিপদ। প্রাণ, মহৎ প্রাণ। নেতাজি সুভাষচন্দ্র বসু একজন মহৎ প্রাণের মানুষ। কৃষক, দরিদ্র কৃষক। দরিদ্র কৃষক সারাদিন মাঠে কাজ করে ফসল ফলান। শক্তি, অসীম শক্তি, প্রকৃতির অসীম শক্তি। দেশ, মহান দেশ। আমাদের দেশ মহান দেশ। ১১ নম্বর, নিচের পংক্তিগুলিতে কির ব্যবহার লক্ষ্য করো। নাই কি শরীরে তব রক্ত মাংস প্রাণ, চেতনা রয়েছে যার সে কি পড়ে রয়? এবার বলেছে ১১-র ১ দাগে তুমি কয়রস্যি কি ব্যবহার করে আরও দুটি শব্দ লেখো। এখানে আমি লিখেছি ১ নম্বরে তুই কি কাল স্কুলে যাবি? আরেকটা লিখেছি তুমি কি আমার সাথে যাবে? ১১-২ দাগে বলেছে বাক্যে কি এর ব্যবহার কখন হয় তা জেনে নিয়ে আরও দুটি বাক্য লেখো। এবার কয় দীর্ঘি কি দিয়ে আমি লিখেছি আজ সারাদিন বাড়িতে কি করবে? খ নম্বরে লিখেছি তুমি দুপুরে কি খেয়েছো? ১২ নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। ১২-র ১ দাগ, কথায় না বড় হয়ে কাজে বড় হবে বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? উত্তর, কুসুমকুমারী দাশ রচিত আদর্শ ছেলে কবিতায় কথায় না বড় হয়ে কাজে বড় হবে বলতে কবি বোঝাতে চেয়েছেন শুধুমাত্র কথার দ্বারা নিজেকে বড় প্রমাণ করলে হবে না, কাজের দ্বারা নিজের যোগ্যতা প্রমাণ করলেই সে বড় হবে।
12 2 দাগ, চেতনা রয়েছে যার সে কি পড়ে রয়? চেতনা সম্পন্ন মানুষ কি ধরনের কাজে এগিয়ে যায়? উত্তর, কুসুমকুমারী দাশ রচিত আদর্শ ছেলে কবিতায় চেতনা সম্পন্ন মানুষ নিজের পরিবারের এবং সমাজের মঙ্গল হবে এমন কাজে এগিয়ে যায়। তারা কোনো কাজে ভয় পায় না, বিপদ দেখলে পিছিয়ে না পড়ে বিপদের সম্মুখীন হয় এবং প্রতিকারের চেষ্টা করে। 12 3 দাগ, সবারই রয়েছে কাজ এই বিশ্ব মাঝার। তুমি বড় হয়ে কোন কাজ করতে চাও, কেনই বা তুমি সে কাজ করতে চাও তা লেখো। উত্তর, আমি বড় হয়ে একজন ডাক্তার হতে চাই। গ্রামেগঞ্জে এমন অনেক মানুষ আছে যারা অর্থের অভাবে চিকিৎসা না পেয়ে জীবন হারায়। আমি তাদের বিনা পয়সায় চিকিৎসা করতে চাই। এখানে তুমি ব্যক্তিগতভাবে শিক্ষক, ইঞ্জিনিয়ার, কৃষক এই সমস্ত কিছুও লিখতে পারো। 12 4 দাগ, আদর্শ ছেলে কবিতায় কবি আমাদের দেশের ছেলেদের কাছে কি প্রত্যাশা করেন? উত্তর, কুসুমকুমারী দাশ রচিত আদর্শ ছেলে কবিতায় আমাদের দেশের ছেলেদের কাছে অনেক আশা রাখেন। তারা কথায় না বড় হয়ে কাজে বড় হবে। তাদের মুখে হাসি, বুকে বল আর তেজে ভরা মন থাকবে। তারা নির্ভয়ে বিপদে এগিয়ে যাবে। তারা মানুষের মতো মানুষ হবে। কৃষকের ছেলে হোক কিংবা রাজার কুমার, সকলকেই নিজের প্রাণে খেটে শক্তি দিয়ে দেশের কল্যাণ করতে হবে। 12-র 5 দাগ, প্রত্যেক দেশবাসীর কি প্রতিজ্ঞা করা উচিত? উত্তর, কুসুমকুমারী দাশ রচিত আদর্শ ছেলে কবিতায় প্রত্যেক দেশবাসীকে এই প্রতিজ্ঞা করতে হবে যে যখন মানুষ হয়ে জন্মেছে তখন তাকে প্রকৃত মানুষ হতে হবে। মুখে হাসি, বুকে বল ও তেজে ভরা মন থাকতে হবে এবং কথায় বড় না হয়ে কাজে বড় হতে হবে। 12 6 দাগ, দেশের জন্য অনেক দুঃখ কষ্ট সহ্য করে দেশকে স্বাধীন করেছেন এমন কয়েকজনের নাম লেখো। উত্তর, কুসুমকুমারী দাশ রচিত আদর্শ ছেলে কবিতায় দেশের জন্য অনেক দুঃখ কষ্ট সহ্য করে দেশকে স্বাধীন করেছেন এমন কয়েকজনের নাম হল নেতাজি সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম বসু, মাস্টারদা সূর্য সেন, বিনয় বাদল দীনেশ প্রমুখ।
12 7 দাগ, আদর্শ ছেলেকে প্রধানত কোন কোন বৈশিষ্ট্যের অধিকারী হতে হবে? উত্তর, কুসুমকুমারী দাশ রচিত আদর্শ ছেলে কবিতায় আদর্শ ছেলেকে প্রধানত কয়েকটি বৈশিষ্ট্যের অধিকারী হতে হবে। ক নম্বর, কথায় বড় না হয়ে কাজে বড় হতে হবে। খ নম্বর, সর্বদা মুখে হাসি বুকে বল, তেজে ভরা মন থাকতে হবে। গ নম্বর, বিপদ দেখলে নির্ভয়ে এগিয়ে যেতে হবে। ঘ নম্বর, কখনোই ভয় পেয়ে পিছিয়ে পড়লে চলবে না। উম নম্বর, মানুষ যখন হয়ে জন্মেছে তখন প্রকৃত মানুষ হতে হবে। 12-র 8 দাগ, আদর্শ ছেলে কবিতায় কবি যেমন ছেলেকে আমাদের দেশের জন্য চেয়েছেন তেমন কোনো প্রিয় ছেলের সম্পর্কে কয়েকটি বাক্য লেখো। উত্তর, কুসুমকুমারী দাশ রচিত আদর্শ ছেলে কবিতায় কবি যেমন ছেলেকে আমাদের দেশের জন্য চেয়েছেন তেমন একজন প্রিয় ছেলে হল মাস্টারদা সূর্য সেন, যিনি দেশকে স্বাধীন করার জন্য যুবকদের মনে দেশের প্রতি ভালোবাসার আগুন তৈরি করেছেন। দেশের জন্য প্রাণ উৎসর্গ করতে তিনি পিছুপা হননি। এমনই অজস্র আদর্শ ছেলের জন্যই আজ আমাদের দেশ স্বাধীন। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।